ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা এসেছি একটি ভারত সুন্দরী কুলের বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি ভারত সুন্দরী কুলের বাগান। এটা প্রায় পাঁচ বিঘার একটি প্রজেক্ট। এখানে এই যে কুল গাছগুলো, এর বয়স প্রায় চার মাস, তো অনেক বড় হয়ে গেছে ইতিমধ্যে। এই যে একটা বড় কুলের গাছ দেখতে পাচ্ছেন। এই যে কুল গাছের প্রথম যে বিষয়টা হলো, এখানে আমাদের সব সময় খেয়াল রাখতে হবে যেন কুল গাছে কোনো পোকার আক্রমণ না হয়। নিয়মিত ঔষধ, কীটনাশক স্প্রে করতে হবে। পাশাপাশি এর গোড়া পরিষ্কার রাখতে হবে। এবং কুল গাছের একটি গুরুত্বপূর্ণ বিষয়, এইরকম বাঁশ বা খুঁটি দিতে হবে যেন গাছ পড়ে না যায়। এই যে দেখুন অসংখ্য ডাল, এগুলো আজ থেকে এক মাসের মধ্যে দেখা যাবে অনেক বড় হয়ে যাবে। তো এখানে আর একটা কাজ করা হচ্ছে, এই যে এইদিকে আসেন দেখেন, এই যে এখানে আমরা এই যে এখানে দেখান, এখানে এই যে পলিথিন দিয়ে ঢেকে রেখেছি, এটা হলো খৈল। খৈল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। কমপক্ষে একবার অথবা দুইবার খোল দশ দিন ভিজিয়ে রাখতে হবে। এরপর এখানে ডিএপি, আমার কিন্তু ডিএপি সার দিতে হবে পরিমাণ মতো। দেওয়ার পর আরও পাঁচ দিন রাখতে হবে। রাখার পর এটা যখন সুন্দরভাবে পচে যাবে তখন এর সঙ্গে পানি মিশিয়ে এই যে প্রত্যেকটা গাছের গোড়ায় প্রায় হাফ লিটার পানির মতো দিয়ে ভিজিয়ে দিতে হবে। তাহলে এই গাছটা খুবই সুস্থ সবল হবে, অনেক বড় হবে এবং প্রচুর ফল ধরবে। আর কুল গাছ খুব ভালো একটি ফসল, ভালোভাবে কুল হয় এবং অগ্রিম কুল যদি বিক্রি করা যায় তাহলে বেশ ভালো দাম পাওয়া যায়। আপনারা নিশ্চয়ই জানেন এই ভারত সুন্দরী যে কুলটা, এটা অনেক বড় হয়, বড় বড় সাইজ, এবং এটা অনেকটা আপেলের মতো দেখতে হয়। তো যার কারণে এর ভারত সুন্দরী খুব চাহিদা থাকে বাজারে। আর এই কুলটা খুবই মিষ্টি এবং সুস্বাদু হয়। তো এখানে একটি পাঁচ বিঘার বাগান আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে এভাবে খুঁটি দিয়ে বেঁধে দেওয়া আছে এবং এর মাঝে দেখুন এই যে পেয়ারার গাছ লাগানো আছে মাঝে মাঝে। কুল সাধারণত এক বছর পরেই তুলে ফেলা হয়, এরপর দেখা যাচ্ছে লাগানো হয় পেয়ারাগুলো বড় হয়, তখন পেয়ারা গাছ বড় হয়ে গেলে তখন পেয়ারা বেশ ভালো দামেই বিক্রি করা যায়। আর কুল চাষ খুব লাভবান একটি ব্যবসা আর কি, ফসল। এটা যদি ভালোভাবে প্রস্তুত করা যায় কুল, তাহলে বেশ একটা লাভের আশা করা যায়। তো কুল গাছ সম্পর্কে কারো যদি বিস্তারিত কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস। এই যে দেখুন, এই যে আগাছা কিছুটা হয়েছে, এই আগাছাগুলো অবশ্যই তুলে দিতে হবে এবং এখানে নিয়মিত সার এবং ওষুধ এই দুইটা স্প্রে করতে হবে ও স্প্রে করতে হবে এবং সার দিতে হবে, তাহলে গাছ সুন্দর হবে এবং গোড়া সবসময় পরিষ্কার রাখতে হবে। এবং এই যে পাতা দেখেন একবারে সতেজ, কারণ নিয়মিত ওষুধ দেওয়া হয়েছে, স্প্রে করা হয়েছে, যার কারণে দেখা যাচ্ছে এখনও কোনো পোকার আক্রমণ হয়নি। তো সবাইকে ধন্যবাদ যারা এরকম বড়ই পেয়ারার প্রজেক্ট হাতে নিয়েছেন, সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম।